নমস্কার। দেবগুরু বৃহস্পতি 2025 সালে পুনরায় ট্রানজিট বা গোচর ঘটাচ্ছে। বৃহস্পতি কর্কট রাশি ত্যাগ করে বক্রী অর্থাৎ রেট্রোগ্রেড অবস্থা মিথুন রাশিতে প্রবেশ করছে। বৃহস্পতির এই গোচরের ফলে কুম্ভ রাশির জাতক জাতিকারা কি ফল পাবেন? কুম্ভ রাশি সাপেক্ষে বৃহস্পতি কোথায় প্রবেশ করছে? আপনার পঞ্চমে অর্থাৎ সুতভাবে। এই সুতভাবে বৃহস্পতি কখন প্রবেশ করছে? 5ই ডিসেম্বর 2025 সকাল 6টার সময়। বৃহস্পতি কর্কট রাশি ত্যাগ করে মিথুন রাশিতে যে প্রবেশ করছে, 2025 সালে বৃহস্পতি মিথুন রাশি দ্বিতীয়বারের মতো প্রবেশ করছে। এর আগে বৃহস্পতি 14ই মে 2025-এ প্রথম প্রবেশ করেছিল বৃষ রাশি ত্যাগ করে মিথুন রাশিতে 14ই মে 2025-এ। তারপর বৃহস্পতি মিথুন রাশিতে বক্রি হয় 19শে অক্টোবর 2025-এ। এই 19শে অক্টোবর 2025-এ বক্রি অবস্থায় মিথুন রাশি ত্যাগ করে চলে যায় কর্কট রাশিতে। সেখানে মাত্র 45 দিন বৃহস্পতি কর্কট রাশিতে অবস্থান করে। তারপরে 5ই ডিসেম্বর 2025 সকাল 6টার সময় বৃহস্পতি চলে আসে রেট্রোগ্রেড অবস্থা মিথুন রাশিতে। অর্থাৎ একবার বৃহস্পতি মিথুন রাশিতে, আবার কর্কট রাশিতে, পুনরায় মিথুন রাশিতে। এই যে 2025 সালে বৃহস্পতি কেন এরকম পরিক্রমা করছে, মনে তো প্রশ্ন আসতে পারে। যেখানে বৃহস্পতি একটা রাশিতে থাকে এক বছর করে, আপনাদের মনে প্রশ্ন আসতে পারে। সুপ্রিয় দর্শক বন্ধু, বৃহস্পতির এই যে গতিটা হচ্ছে অতিচার গতি। এবার আমাদের মনে যদি প্রশ্ন আসে অতিচার গতিটা কি? জ্যোতিষশাস্ত্রে গ্রহেদের 8 রকম গতিপথ আছে, তার মধ্যে অতিচার একটা গতি। 8 ধরনের গতিপথ কি কি? বক্র, অনুবক্র, কুটিল, মন্দ, মন্দতর, সম, শীঘ্র আর শীঘ্রতর। এই শীঘ্র আর শীঘ্রতর গতিকে বলা হয় অতিচার গতি। অর্থাৎ যে গতিটা গ্রহটা অনেকটা ফাস্ট মুভমেন্ট করে যাচ্ছে। এই 2025 সালে সুন্দর তথ্য দিচ্ছি, 2025 সালে বৃহস্পতি অতিচার গতি শুরু হচ্ছে, সমাপ্তি ঘটবে 2032 সাল পর্যন্ত। অর্থাৎ দীর্ঘ 8 বছর বৃহস্পতির এই অতিচার গতি হচ্ছে। অর্থাৎ মিথুন রাশিতে শুরু হচ্ছে, সমাপ্তি ঘটবে মকর রাশিতে। এই 8 বছর বৃহস্পতির অতিচার গতি, যা জ্যোতিষশাস্ত্র মতে শুভদায়ক না। এবার বৃহস্পতি আমাদের জীবনে, এই যে আমাদের জীবনে কি প্রভাব রাখবে, এই যে কুম্ভ রাশি যারা জাতক জাতিকারা কি ফল দেবে? বৃহস্পতি, তার আগে বলি, বৃহস্পতি যেহেতু মিথুন রাশিতে রেট্রোগ্রেড অবস্থা প্রবেশ করছে, এই রেট্রোগ্রেড থেকে কবে ডাইরেক্ট হবে, কবে ডাইরেক্ট হবে মনে তো প্রশ্ন আসতে পারে। আগামী 11ই মার্চ 2026-এ, 11ই মার্চ 2026-এ বৃহস্পতি মিথুন রাশিতে ডাইরেক্ট হচ্ছে, অর্থাৎ সরলগতি প্রাপ্ত হচ্ছে। তারপর বৃহস্পতি এই যে মিথুন রাশিতে অর্থাৎ আপনার পঞ্চমে কতদিন থাকবে? আগামী 2রা জুন 2026 পর্যন্ত। অর্থাৎ 5ই ডিসেম্বর থেকে 2রা জুন 2026 পর্যন্ত দীর্ঘদিন বৃহস্পতি থাকছে আপনার পঞ্চমে সুতভাবে। কি ফল দেবে? মিথুন রাশির সাপেক্ষে, মিথুন রাশিতে বৃহস্পতির অবস্থান, যা কুম্ভ রাশি কি ফল পাবে?
কুম্ভ রাশি কি ফল পাবেন জানার আগে জানতে হবে বৃহস্পতি সম্বন্ধে, কারণ বৃহস্পতি সম্বন্ধে না জ্ঞান অর্জন করলে তার ফলাফল সম্বন্ধে সঠিক জ্ঞান অর্জন করতে পারবেন না। তা প্রথমে আলোচনা করি বৃহস্পতি কে। বৃহস্পতি হলো গুরু, সবার গুরু। মন্ত্রদ্রষ্টা ঋষি থেকে অসীম শক্তি সম্পন্ন দেবতাদের গুরু হলেন বৃহস্পতি। বৃহস্পতির অনুগ্রহ ছাড়া আপনি কোনো জ্ঞান লাভ করতে পারবেন না। ঋষি পরাশর বৃহস্পতিকে জ্ঞান ও সুখের কর্তা হিসেবে দেখেছেন। বৃহস্পতি রাশিচক্রের দুটো ঘরের অধিপতি, এক নম্বর ধনুরাশি, দু নম্বর হচ্ছে মীন রাশি। এই দুটো ঘরের অধিপতি হচ্ছে বৃহস্পতি। বৃহস্পতি উচ্চস্থ হয় কর্কট রাশিতে, 0 থেকে 5 ডিগ্রি পর্যন্ত উচ্চস্থ হয়। বৃহস্পতি নিচস্থ হয় হচ্ছে মকর রাশিতে, 0 থেকে 5 ডিগ্রি পর্যন্ত নিচস্থ হয়। বৃহস্পতি মূল ত্রিকোণ হয় ধনুরাশিতে, 0 থেকে 10 ডিগ্রি পর্যন্ত। বৃহস্পতি সব থেকে মিত্র গ্রহ কারা? রবি, চন্দ্র আর মঙ্গল। এই তিনটে প্ল্যানেট বৃহস্পতির সব থেকে মিত্র গ্রহ। বৃহস্পতি শনিকে না মিত্র না শত্রু, অর্থাৎ সমচোখে দেখে। বৃহস্পতি বুধ আর শুক্রকে প্রধান শত্রু রূপে বিবেচনা করে, অর্থাৎ বুধ শুক্রের সঙ্গে বৃহস্পতি কম্বিনেশন শুভ না। বৃহস্পতি আমাদের জীবনে কি প্রভাব রাখে? বৃহস্পতি আমাদের মনের উপর প্রভাব রাখছে ইনটিউশন, সমস্ত জ্ঞানকে উপলব্ধ করা, নিজস্ব করে নেওয়ার ক্ষমতা, উদারতা, ধীরতা, বিচার কুশলতা, গম্ভীরতা, সত্যপ্রিয়তা, ক্ষমাশীলতা, দূরদর্শিতা, আনন্দ প্রভৃতি। বৃহস্পতি আমাদের বাহ্য জগতে কি প্রভাব রাখে? প্রকৃত বিদ্বান ও পণ্ডিত ব্যক্তি, দার্শনিক, বৈজ্ঞানিক, জ্ঞানযোগী, বিশ্বমানব, অভিজ্ঞ, জ্ঞানী, বিচারক, গুরু, পুত্র, সুখী ব্যক্তি, অধ্যাপক, আইনজ্ঞ, মন্ত্রী, বিচারালয়, উচ্চ বিদ্যালয়, বিশ্ববিদ্যালয়, ঋষি, গবেষণাকারী ছাত্র প্রভৃতি। বৃহস্পতি ভাব জগতে কি প্রভাব রাখছে? প্রজ্ঞা, অভিজ্ঞতা, বিজ্ঞান, দর্শন, ক্ষমা, আদর্শ, সাম্যবাদ, সৌভাগ্য প্রভৃতি। এবার সুন্দর তথ্য দিই, বৃহস্পতি যেখানে অবস্থান করে সেখানে যেমন ফলদান করে, বৃহস্পতি তিনটে দৃষ্টি পড়ে, পঞ্চম, সপ্তম, নবম। অর্থাৎ বৃহস্পতি পঞ্চম, সপ্তম, নবম কি ফল দেবে সেটাও আলোচনা করব। বৃহস্পতি যেহেতু আমরা ষষ্ঠ ভাব থেকে শিফট করে পঞ্চমে প্রবেশ করেছে 5ই ডিসেম্বর 2025 সকাল 6টার সময়, এর ফলে কি ফল দেবে? এই পঞ্চমে বৃহস্পতি কি? প্রথম বলি বৃহস্পতিটা কে? বৃহস্পতির দ্বিতীয় পতি একাদশপতি, ফলে ধনপতি একাদশপতি, যা সুখ মানে সুতভাবে অর্থাৎ পঞ্চম ভাবে, যা আপনার ক্ষেত্রে বিরাট সাফল্য বা গোল্ডেন পিরিয়ড বলতে পারে। অর্থাৎ বৃহস্পতি এই সময় আপনার ক্ষেত্রে সর্বদিক থেকে শুভ ফল দিচ্ছে। বৃহস্পতির এই গোচর যা আপনাকে মন মানসিকতাকে শ্রেষ্ঠ শ্রেণী করে তুলবে। এই সময় নিজের জ্ঞানের দ্বারা আপনার যতগুলো নেগেটিভ যে প্রবৃত্তিগুলো যেই থাকে সেগুলো সংযত করতে সক্ষম করবে।
যদিও বৃহস্পতি বক্রি থেকে যখন ডাইরেক্ট হবে আরো শুভ ফল পাবে। ডাইরেক্ট হচ্ছে কত? 11ই মার্চ 2026-এ বৃহস্পতি ডাইরেক্ট হচ্ছে। বৃহস্পতি পঞ্চমে, যা প্রেম প্রীতি ও প্রণয় ব্যাপারে আপনি যথেষ্ট আনন্দ লাভ করবেন। অর্থাৎ এই সময় যে সমস্ত কুম্ভ রাশির জাতক জাতিকারা আছেন, যারা প্রেম করছেন, তাদের প্রেমের একটা সাকসেস আনতে সাহায্য করবে। কারণ রাশির অধিপতি অলরেডি বক্রি থেকে ডাইরেক্ট হয়েছে, আর বৃহস্পতির মধ্যে শুভগ্রহ পঞ্চমে, যা প্রেমের ক্ষেত্রে খুব সুবিধা। আবার সেই বৃহস্পতি একাদশপতি পঞ্চমে খুবই শুভদায়ক। যারা প্রেমিক প্রেমিকা আছেন, প্রেমের খেলতে গোল্ডেন টাইম স্পেন্ড করতে পারেন। বৃহস্পতি এই গোচর, যার ফলে পঞ্চমে বৃহস্পতি, যা আপনার বুদ্ধি এবং প্রতিভাকে দুই বিকশিত করতে সাহায্য করবে। ফলে যারা এডুকেশন সেক্টরে আছেন তাদের ক্ষেত্রে বৃহস্পতি এই সময় খুব শুভদায়ক, আপনার একটা আশীর্বাদ স্বরূপ হিসেবে কাজ করবে। আপনার পড়াশোনার মান উন্নয়ন, রেজাল্ট মনোপ্রীত হওয়া, বুদ্ধির বিকাশ সহ যাবতীয় দিক থেকে শুভ ফল দান করবে। কাদের? কুম্ভ রাশির জাতক জাতিকাদের। বৃহস্পতি পঞ্চমে, যা সন্তান বিষয়ে সর্বদিক দিয়ে শুভ ফল দেবে। এই সময় সন্তানের যাবতীয় উন্নতি ঘটতে চলেছে। সন্তানের উন্নতি আপনি বা তার কেরিয়ার হতে পারে, তার বিবাহ হতে পারে, তার এডুকেশন হতে পারে, যাবতীয় মানে আপনার সন্তানের যাবতীয় উন্নতি ঘটতে শুরু হতে চলেছে। কারণ বৃহস্পতির মতো শুভগ্রহ পঞ্চমে, যে একাদশপতি পঞ্চমে রীতিমতো খুব শুভদায়ক হচ্ছে। অর্থাৎ সন্তান বিষয়ে আপনার এডুকেশন বলুন, যাবতীয় সর্বদিক থেকে শুভ ফল পাচ্ছে। পঞ্চমে বৃহস্পতি, এবার আমি বলেছি তিনটে দৃষ্টি বৃহস্পতি, পঞ্চম দৃষ্টি দ্বারা করা দেখবে আপনার ভাগ্য ভাব দেখবে, যা আপনাকে বিশেষ সৌভাগ্যশালী করে তুলতে সাহায্য করবে। ভাগ্যভাবে বৃহস্পতির দৃষ্টি যা আপনাকে ধর্মভাব করে তুলতে সাহায্য করবে। ভাগ্যের ক্ষেত্রে যখন বৃহস্পতি দিই, ধর্মের ব্যাপারে আপনি প্রত্যক্ষভাবে হোক বা পরোক্ষভাবে হোক আপনি যথেষ্ট লাভবান হতে পারবেন। এছাড়া কুম্ভ রাশির যে সমস্ত জাতক জাতিকারা আছেন, যারা দীর্ঘদিন ধরে সদ্গুরুর কামনা করছেন, এই ভাগ্যভাবে বৃহস্পতি প্রবেশের সঙ্গে সঙ্গে দেখবেন আপনার একটা সদ্গুরু সান্নিধ্য পেতে সাহায্য করবে। অর্থাৎ আগামী 2রা জুন 2026 পর্যন্ত বৃহস্পতি আপনার পঞ্চমে যেমন শুভদায়ক, তেমনি ভাগ্যভাবে বৃহস্পতি দৃষ্টি আপনার আধ্যাত্মিক বা সদ্গুরু পাওয়ার ক্ষেত্রে খুব শুভ ফলদান করছে। বৃহস্পতি পঞ্চমে সপ্তম দৃষ্টি দ্বারা আমরা কয় দেখবে? একাদশ ভাবকে দেখবে, যা ভালো সৎ বংশ বা ভালো ধর্মশালী বন্ধু পেতে সাহায্য করবে। কারণ একাদশপতি একাদশের দৃষ্টি যা ভালো বন্ধু বান্ধব পেতে এবং ধর্মশালী মানে এবং সৌভাগ্যশালী বন্ধু, তারা আর্থিক দিকে উন্নতি করতে সাহায্য করবে, সার্বিক দিক থেকে তারা উন্নতি করতে এগিয়ে আসবে। এবং একাদশে বৃহস্পতির দৃষ্টি যা আপনার ক্ষেত্রে খুবই সুবিধা হবে, বিশেষ করে যারা ব্যবসা বাণিজ্য করছেন, তারা ব্যবসায় শ্রীবৃদ্ধি ঘটবে এবং আর্থিক উন্নতি ঘটতে সাহায্য করবে।
পঞ্চমে বৃহস্পতি নবম দৃষ্টি দ্বারা কোথা দেখবে? আপনার রাশিকে দেখবে, যা খুবই শুভ। বৃহস্পতির মতো শুভ গ্রহ রাশিতে দৃষ্টি, অর্থাৎ আপনার যে মানে নবম দৃষ্টিতে আমরা রাশিকে দেখছি, যা খুবই শুভদায়ক নবম দৃষ্টি দ্বারা। অর্থাৎ এই সময় আপনাকে সৌভাগ্য সূচনা করাবে। এই সময় আপনার যদি কোনো বিপদ আসে, সেই বিপদ থেকে একমাত্র যদি রক্ষা করে সেটা হচ্ছে দেবগুরু বৃহস্পতি করবে। যদিও আপনার রাশির অধিপতি দ্বিতীয়, খুবই শুভদায়ক, কিন্তু বৃহস্পতির মতো শুভ গ্রহ আমরা রাশিতে দৃষ্টি খুব খুব শুভ ফলদান করছে। এই সময় আমরা যদি কোনো অর্থের অভাব হয়, সেই অর্থাভাব পূরণ করতে সাহায্য করবে দেবগুরু বৃহস্পতি। অর্থাৎ বৃহস্পতি আপনার জন্য একটা লাকি হয়ে আসতে চলেছে এই সময়। বৃহস্পতির দৃষ্টি আপনার জ্ঞানের একটা পরিধি বৃদ্ধি ঘটাতে পারবে, কারণ রাশিতে বৃহস্পতি দৃষ্টি জ্ঞানের পরিধি বৃদ্ধি ঘটাতে সাহায্য করবে এবং আপনার মধ্যে একটা বৃহস্পতি রাশির দৃষ্টি থাকার ফলে একটা আত্মসম্মান, ন্যায়পরায়ণ, স্বাধীনতা বোধ বেশ বৃদ্ধি পেতে সাহায্য করবে, যার ফলে আপনি সহজে কারোর সঙ্গে বিবাদ করতেও চাইবে না। যেহেতু বৃহস্পতি আপনার পঞ্চমে খুবই শুভদায়ক, তিনটে দৃষ্টি বৃহস্পতি আলোচনা করলাম, পঞ্চম, সপ্তম, নবম, সেটাও কি ফল পাবেন সেটাও আলোচনা করলাম। ডিটেলস তথ্যগুলো যদি মনে হয় আপনার ক্ষেত্রে উপকার এসেছে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করতে পারেন। চ্যানেল প্রথম আসলে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আর যারা জন্মগোষ্ঠী বিচার করতে চান আমার নিচের ডেসক্রিপশন নাম্বার আছে, যোগাযোগ করতে পারেন। নমস্কার।